বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত ধর্ম ধর্মান্তরের ব্যক্তিগণ এবং সমস্ত আমলকারী এবং সমস্ত সাধনকারী এবং সমস্ত মুসল্লিগণ, এই যাদের নামগুলো বলা হলো তাদের ইবাদত বা আল্লাহর ডাকার ধরন এক নয়, এক একজনের এক একটা ধরন। কিন্তু মূলত বিভিন্ন যে ধর্মে যেরকম বিভিন্ন নামে ডাকে, সেরকম সাধক সাধনা করতেছে, সাধনার মাধ্যমে আল্লাহকে ডাকতেছে, কেউ জিকিরের মাধ্যমে ডাকতেছে, কেউ আল্লাহর ভালো কিছু কর্ম করতেছে, যেরকম মানব সেবা করতেছে। তো আল্লাহ তো মানব সেবাও খুশি, জিকিরেও খুশি। তাহলে বোঝা গেল এই পৃথিবীর মানুষ বিভিন্ন ধর্মে যেরকম বিভিন্ন নামে এই একজনকেই ডাকে, ঠিক মানুষ দেখা যায় যদিও মুসলমান ধর্মে জন্ম নিয়ে থাকে, তো মুসলমান ধর্মে থেকেই কেউ সাধক আল্লাহর সাধনা করতেছে দেহতত্ত্ব আত্মতত্ত্বে, আবার কেউ শরীয়তের নামাজ রোজা করতেছে, কেউ জিকির করতেছে, কেউ মানব সেবা করতেছে। কিন্তু দেখা গেছে একটাও ফেলিয়ে দেওয়ার নয়, প্রত্যেকটা জিনিসই আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জিনিসগুলো এর মধ্যে লুকানো। তো আল্লাহ কিন্তু নামাজের জন্যও নামাজটাকেও ধমক দিয়েছে, যেরকম যে দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। তার মানে আমি যদি নামাজে উদাসীন হই আর যদি এতিমের গলায় ধাক্কা দিই এবং নিজে খেয়ে বাঁচলাম, কারো দিকে তাকাইলাম না, তাহলে সেই দুর্ভোগ নামাজকারীর মধ্যে পড়ে যাব আমি। তাহলে মানব সেবাটাও আল্লাহর বিশেষ একটা ইবাদত। যাই হোক, আজকে যে আলোচনাটি করব এই আলোচনার মূল বিষয়টি হলো যে জিকির। জিকির যে বিষয়টা, যে একদল জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক দল জিকির করতেছে শুধু আল্লাহু আল্লাহু আল্লাহু। তাহলে যে লা ইলাহা ইল্লাল্লাহ যে জিকিরটা, এটার মর্তব্য বা পাওয়ার কি, প্রেমটা কি, এবং আল্লাহু যে জিকিরটা, এটার মধ্যে কি মর্তব্য বা কি পাওয়ার আল্লাহ রাখলেন, বা প্রেমের গতিটা কতটুকু রাখলেন। তো আমি যতটুকু বুঝি আমি ততটুকু বলবো। যেমন মানুষ যদি কালেমা পাঠ না করে তাহলে সে মুসলমান হইতে পারে না। তবে আমি বলবো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু কথা যদি কোনো ব্যক্তি না পড়ে, না বিশ্বাস করে, তাহলে তিনি কখনোই মুসলমান না। তাহলে আমি বুঝতেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ, যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। তাহলে আমি বলতে চাইতেছি, তাহলে ঈমান আনতে গিয়ে বা কালেমা জীবনের প্রথম পড়তে গিয়ে আমরা কি বলতেছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে যে প্রথম স্বীকৃতি দেওয়া হলো বা প্রথম আমার এই কথার উপরে ঈমান আনতে হলো, তাহলে এটা সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে দেখা গেছে যে জীবনের 60 বছর 70 বছরও যদি কোনো মানুষের হয়ে যায়, তখনও দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করে। তো তারা কিন্তু সে প্রথমের যে বিষয়টা ধরে রাখলেন, কিন্তু যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা স্বীকার করেছি বিতয় আমি আপনি মুসলমান হয়েছি। তাহলে জীবনের শেষ প্রান্তেও যদি চলে যাই, 70-80 বৎসর হয়ে যায়, তারপরেও আমরা বলি কি লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? আমি যে এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছি, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা কি আমার বিশ্বাস হয়নি? এটা জীবনের প্রথম বলে তুমি বিশ্বাস এনেছি। এখন সবসময় বলি যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তাহলে কি আমার বিশ্বাস হয়নি? আবার কেন বলতেছি? আবার কেন এই জিকির করতেছি? এখন জিকির করব কি? এখন জিকির করব আল্লাহু, তার মানে আল্লাহ এবং হু, হু অর্থ তিনি। তখন নিরাকার বিশ্বাস করেছি, জানতাম না, চিনতাম না, বুঝতাম না, তখন আমরা এই কথার উপরে ঈমান এনেছি যে নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত। তাই এখনও যদি এ কথাই বলি নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত, তাহলে আল্লাহ আমার থেকে দূরে। আর যখন বলবো আল্লাহ হু, তাহলে হু শব্দের অর্থ তিনি, আল্লাহ হু মানে তিনি সামনে খাড়া, আল্লাহ হু তিনি আল্লাহ, তিনি আল্লাহ, তিনি আল্লাহ, আল্লাহ হু তিনি আল্লাহ। তাই তিনি আল্লাহ সামনে যদি খাড়া থাকে, তাহলে আমরা এর পাশাপাশি যদি সাধনার জগতে যাই মুর্শিদ ধরিয়া, তখন সেই সাধনা যখন করব, তখন আমাদের ভিতরে যখন কাল্ব পরিষ্কার হবে, তখন আমাদের যখন দিব্যচক্ষুটা খুলবে, তখন আমরা দেখতে পাবো যে আমার সামনে আমার আল্লাহ দাঁড়িয়ে আছে। আমি আল্লাহকে দেখে দেখে বলতেছি আল্লাহ হু, তিনি আল্লাহ, তিনি আল্লাহ, তুমি আল্লাহ। এবং আল্লাহর সেই কুদরতি চরণে আমরা সেজদায় রত হইতেছি, আবার বলতেছি আল্লাহু আল্লাহু, তার মানে তিনি আল্লাহ সামনে খাড়া। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মাত্র স্বীকার করলাম। এবং যখন আমরা সাধনা করব, নিজের কাল্পকে পরিষ্কার করব, তখন দিব্য চক্ষুটা যখন খুলবে তখন দেখব আল্লাহ, তার মানে সামনে খাড়া আল্লাহ তিনি, আল্লাহ তিনি। যাই হোক, আমার এই কথাগুলো হয়তো অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে না। তো আমরা দেখা যায় জীবনের প্রথম সবক কি? কালেমা। এই কালেমা প্রথম সবকটা আমরা জীবনের শেষ পর্যন্ত বলে যাই। খালি বলে যাইতেছি কি নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মাত্র বিশ্বাস করলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু আল্লাহ জিকিরটাই সবচেয়ে বেশি পাওয়ারশীল এবং এটার মধ্যে অনেক প্রেম। একটা হচ্ছে না দেখিয়া প্রেম, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটা হচ্ছে দেখিয়া প্রেম, এটা হচ্ছে দেখিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ এটা না দেখিয়া বিশ্বাস করা, না দেখিয়া জিকির করা। আর আল্লাহু, হু শব্দের অর্থ তিনি, আল্লাহ তিনি সামনে খাড়া। তাহলে এখানে দেখার বিষয় আছে। তাহলে ওটা হলো নার্সারি ক্লাসের, যে ওখানে আমি ঈমান এনেছিলাম এই কথা বলে, কিন্তু আজ আল্লাহু তিনি সামনে খাড়া। যাক, আমার কথা হলো এই কথাগুলো অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে না। তবে যদি কারো মাথায় ধরে যে না কথাগুলো ঠিক, তাহলে আমি আলহামদুলিল্লাহ। আর যদি কারো মাথায় ধরে যে কথাগুলো ঠিক না, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। কারণ এই পৃথিবীতে মহাজ্ঞানীরা এসেছিল, আবার আরও কত মহাজ্ঞানীরা আসবে, তাদের তুলনায় আমি আর কি, আমার ওরকম কোনো জ্ঞান কই? তবে যতটুকু বুঝি আমি বলার চেষ্টা করি। তো কেউ যদি বলবেন যে হ্যাঁ এই কথাটা ঠিক, আলহামদুলিল্লাহ। আর সমস্যা মনে করলে আমাকে কমেন্টে জানাবেন। তবে আমি মনে করব যারা ভদ্র লোক তারা কখনো অভদ্র ভাষা লেখে না, আর যারা ভদ্র তারা ভদ্র ভাষায় সুন্দর করে লিখবে। আর সেটা আমি যখন দেখব তখন দেখব যে হ্যাঁ আমার এখানে একটু কথাটা একটু সমস্যা আছে, তাহলে আমি ঠিক করে নেব। কারণ ঠিক করে নিতে আমার কোনো লজ্জা নেই। কেন লজ্জা নেই? যেমন একটি হাদিসে আসছে যে এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। এক মুমিনের আয়না স্বরূপ যদি আরেকজন মুমিন হয়, তাহলে এখানে কি বোঝানো হলো? যে আমি সঠিক মনে করে একটি কাজ করতেছি, সেই কাজটি সঠিক না, কিন্তু আমি ভাবতেছি সঠিক। তখন একজন মুমিন ব্যক্তি আমাকে বলল যে ভাই কাজটা এভাবে করলে ভুল হবে, আপনি ওইভাবে করেন। তখন যখন আমার মাথায় ব্রেনটা ক্যাচ করলো, তখন আমি তাকে বললাম যে ভাই আপনি তো এই কথাটা বলাতে আমার উপকার হইল, না হয়তো আমি তো ভুল করতেছিলাম। তাহলে বোঝা গেল যে তিনি আমার আয়না হলেন এবং তার জ্ঞানের আয়নার মধ্যে আমার ভুলটা ধরা পড়ছে। যখন আমি মুমিন তখন তাকে বললাম যে ভাই আপনি আমার উপকার করলেন। আর যদি কমিন ব্যক্তি হয় তিনি বলবে যে হে মিয়া তুমি কি আমার থেকে বেশি বোঝো? তখন বোঝা গেল সে মমিন না, সে কমিন, আর সে তার আয়না হবে না, কারণ তাকে মানবে না।
তো আমার কথা হলো, এক মমিন আরেক মমিনের যদি আয়না স্বরূপ হয়, তাহলে সমস্ত ভিউয়ার্স যারা এই কথাগুলো শুনবে তারা যদি আমাকে বলে যে আপনার কথাগুলো ঠিক, তাহলে আমি আলহামদুলিল্লাহ। আর যদি বলে যে না, এই কথাটা এখানে, তাহলে আমারও তো বোঝার আছে, শেখার আছে, শিখার কি শেষ আছে? তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।